আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম। তুই এই আতাব দোহানদারের মাইয়া না?
যে দাদা।
গুড। কি নাম তোর?
ছবি।
ছবি? Good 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 good. একেবারে ছবি না হলে সুন্দর হয়েছিস দেখি। হ্যাঁ, ছোটবেলায় কেমন ওসা ওসা আসিলি, তোর জন্মের পরে তোর বাপের সে কি কান্না, কয় কাহা এই মায়ের বিয়ে হইলে আমি কোথায় লোক বিয়ে দেবো, কোথায় বিয়ে দেবো। হ্যাঁ, এখন তো দেখি তুই খুব খাড়া খাড়া হয়ে গেছস, খুব সুন্দর হয়েছস। হ্যাঁ, good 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 good. স্কুলে যেতেছো?
যে
Good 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 good, very good. দেখছো কত বড় হয়ে গেছো। হ্যাঁ, গুড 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 গুড। এই কয়দিন পরে তো এও ভোটার হইব না রে।
তখন কি আপনার ইলেকশন করার বয়স থাকবো কর্তা?
আরে আমি না ইলেকশন করি আমার পোলা বোরা করবো, অন্য তো ভোটার দরকার। রে ছবি। আচ্ছা দাঁড়া ছবি, এই তোর লাইগা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার গ্রামের দিকেই যাচ্ছিলাম।
আপনি কি কামারখন্দ থানা থানে আইছেন?
হ্যাঁ, আগের ওসিকে বদলে আমাকেই ওসি হিসেবে পাঠানো হয়েছে।
ও গুড গুড। আপনি কি আমাকে চিনেছেন?
না, জেনেছি মাত্র, চেনার জন্যই আসা। এখন আসলাম, চেনাটাও হলো।
ও আপনি আমার নাম জানেন?
হারেস মণ্ডল।
হারেস মন্ডল, মোহাম্মদ হারেস উদ্দিন মন্ডল। অবশ্য আমার নাম জানলে চেনা এবং জানা দুটোই হয়ে যায়। গুড।
হ্যাঁ, এখানে আসার পর আপনার কথা শুনে আমার কাছেও তাই মনে হয়েছে।
এই খারা রে, কি রে?
দাদা, আমার স্কুলে বেলও যাইতেছে।
ওকে যেতে দিন না।
আচ্ছা যা, শোন শোন শোন, ইয়ে বাপে টিফিনের টাকা দিছে রে।
দুপুরে তো কিছু খাই না দাদা।
এই দেখো, এই বাড়ন্ত বয়সে ডায়েট কন্ট্রোল শুরু করছে। হ্যাঁ, এই ল, এই নে দুপুর টিফিন কিনে।
লাগবো না তো দাদা।
খবরদার, দাদার মুখে মুখে কথা কয়। ধর গাও। হ্যাঁ, কিনা খাইস টিফিনের সময় কিছু কিনা খাইস, সুইট ছবি আমার। যাও যাও। এই ওসি সাহেব আমার নাতনি,
আপন না,
যে না আমার আপন। এক গ্রামে থাকলে নানান রকম ভাবে রিলেশন হয়ে যায়। যাক গিয়া, ফাউল টক বাদ দেই। আপনি জন্য কি করতেছিলেন?
আপনার গ্রামের দিকেই যাচ্ছিলাম।
সে তো আপনার ওই হুন্ডার মাথা দেখেই বুঝছি। চলেন একটু আমার গ্রামের বাড়িতে যাবেন, আমার গরিবের ঘরে একটু পায়ে ধুলা দেবেন।
না, আজ আর না, দেখা যখন হয়েই গেল আজ আর না যাই।
সে কি, তা কি করে হয়? সেই কোনখানে কামারখন্দ থানা, আর এটা হলো ভদ্রঘাট ইউনিয়ন।
থানা থেকে আমাকে একটা মোটরসাইকেল দেয়া হয়েছে দূর দূরান্তে ঘোরার জন্য।
তুই যাবি না ভালো কথা, তাই হের হাতে তক্ক করবার গেছস কে?
আমি তক্ক করলাম কোনে, খালি ভাড়া বেশি চাইছি যাতে হ্যাঁ না যায়।
তো ওই কথা কইতে গেলি কে? হ্যাঁ, রিক্সায় যাইবেন তো চোদ্দ বার থামাইবেন।
এটা কি মিছা কথা কইছি? হ্যাঁ তো তাই করে। তারপর নামে কইব যে বাড়িতে যায় ভাড়া নিস।
এইটা তো এর খাইছিল, পকেটে টাকা রেখেও বাকি ফেলাইব। আরে চেয়ারম্যান কি ভালো মানুষ? হ্যাঁ, মনুর কথা ভুলে গেছোস? মনু মুখের উপরে কথা কইছিল বইলা হে রে জেলে পাঠাইলো, এর বিটা বাড়ি দখল কইরা চাতাল বসাইছে, তারপর এর ভাবির নামে কত বদনাম দিছে।
তুমি কি মনে করছো চেয়ারম্যান আমগো বাড়ি দখল দিব? অত হস্তা না, দুনিয়াটা এলকা চেয়ারম্যানের না, বাপের উপরেও বাপ আছে, বুঝছো?
নে হইছে, কোনো কথা কন যায় না, একদম বাপের মতো হইছস। তো ইয়ের বাড়ি যাবি কবে? ময়নার বাড়ি যাবি তো কবে?
এই দুই একদিন বাদে যাবো না,
যখনই কই তখনই কই কাল পরশু যামুনি। যাবি কবে?
টাইম পাওয়া লাগবো না, গেলে তো দুই দিনের ফের, দুই দিনের কামাই বন্ধ, এরপর আবার খরচ। আমি যাই
কনে যাস?
আতাব ভাইয়ের দোকানে।
এখন আবার আতাবের দোকানে কি?
ফুলমতি
যে চাচা।
কেমন আছো?
যে ভালা।
আয়নাল কোনে?
দোয়ানে গেছে।
ও মাইক আনছে মামুর বাড়ির তো আনছে?
যে আনছে।
আরে কই এ গয়না, গয়না বাইরে ঘরের তো বাইরে।
গয়না
কিরে মামুর বাড়িতে খুব জিয়াফত খাইলি না? এদিকে আয়, কাছে আয়। এল্লা মামু মামি কি খাওয়াইলো? খুব খাওয়াইলো না? হ্যাঁ,
যে দাদা, মেলা কিছু খাইছি দাদা।
এর নিগার আইতে ইচ্ছে করে না, বাপে গিয়ে নিয়ে আসা লাগে। অনেক খাইছো, অনেক বেড়াইছো, এখন একটু পড়তে বসো গিয়া, পড়তে বসো গিয়া।
কি পড়াশোনা করবো চাচা, এই যে আই যাইলো কাল তো দেখবেন ওর পাড়া বেড়ানো কারে কয়।
আরে এল্লা একটু হাইটে চলে বেড়ানো ভালো, এই বয়সে এটা দরকার আছে। আরে টাউনের মানুষ তো হাঁটার জায়গা পায় না, থাকে এইটুকু একটা খোপের মধ্যে।
ও
কোন গালি দেই? দুই গালি মারি। যাও পড়তে বসো, যাও।
হ চাচা আমি যাই।
ময়না, ময়না ঘরে আছিস নাকি? অনেক সাধে ময়না আমার বাঁধন কেটে। ময়না, তোর মা ফিরছে চাতলতনে?
না।
ও তুই আইসস শুনে দেখা করতে আসলাম। ভালো আছিস?
যে।
গুড গুড, ভালো তো থাকবি। হ্যামসাম স্বামী, টাকা পয়সা আছে, ভালো থাকবি না? পড়ছিলি এক হারামজাদার পাল্লায়, জীবনটা অতিষ্ঠ হয়ে যেত। শয়তানটা জেলেও গেছে, আমার একখান ভোটও নষ্ট হয়েছে। দুই চার দিন তো হুন্দার পর থাকবার পারস, হুন্দার পর কত কাম থাকে না। তোর চাচির উপর তো জুলুম হয়ে যায়।
ঘরে অসুখা মানুষ থাহে,
তোর সময় তো বারো মাসে অসুখ, তার থা না থাকা সমান। এই অসুখকে মানুষের নিয়ে আর কয়দিন টানবি? তোর একটা জীবন আছে না, মানুষ তো তুই।
কি হরমু, ফালায় তো দিবার পারম না কাহা।
ফালা দিবি কে? ফালায় রাখবি। এই কাল সকাল সকাল চলে আসিস কই না, তোর চাচির আবার শরীর ভাল না। যা।
কামের সেরিগুলো হবে ভুরুর বাটন ভুরুর বাটন না করলে চলে না। না অসভ্য মানুষ কোন হানকার।
এই চুপ, মুখ সামলে কথা কও। হ্যাঁ কি কইছি তুমি বুঝছো? আরে ও আমার ভোটার না,
আপনার চালে কোনো কামের মানুষ একবার পারি না।
আবার কথা কয়। চুপ করো তো। হ্যাঁ কি কইছো বুঝছো? আমার ক্যারেক্টারের উপর স্পট ফেলাইতে চাও না? স্পট ফেলাইতে চাও। সাম্যবাদ বোঝো? সাম্যবাদ।
মায়ের মানুষ দেখলে যত সম্ভব না। আপনার ক্যারেক্টার আমি জানি না মনে করছেন?
চুপ, একের চুপ। কামের মানুষ আমার জন্য যায় না, যায় তোমার খেসর মেসর খেসর মেসর খেসর মেসরের জন্য। সারাক্ষণ ওদের পিছনে লেগে আছো, কোনো কাম ওগো পছন্দ হয় না তোমার। আমার বুঝ আমি বুঝি, বুঝছো? নাহলে এই হারেস মন্ডল তিন তিনবার ইলেকশনে জিততো না। যেতে কি জন্যে? হ্যাঁ কি জন্য যেতে? তার ব্যবহারের জন্য যেতে। আমি আমার ব্যবহারের জন্য যেতে, তোমার ব্যবহারের মধ্যে হইতে হইলে আমার জামানত বাজেয়াপ্ত হইতো।
ঠিক মতো ফসল দাও না কেন, তাহলে বুঝদিমু কি?
জয়নাল আর ময়নালেক না হয় সামলাইলাম, কিন্তু সাদেক আর জমশের মুন্সি
তুমি হ্যাঁ গো হাতে কথা কও, পানি না হইলে তো কিছুই পাইব না তারা।
দেহি।
দেখবি?
হ।
না, তোকে দেখান যাব না, এসব গোপন ফর্মুলা কাউকে দেখানো ঠিক না। যা তুই যা, তুই আজ তোর বাপের লগে গিয়ে ঘুমা, যা।
দেও না, কাউ কম না তো।
কাউকে কবি না তো?
না।
কিরা কাট ক, আল্লাহ কিরা, কাউ কও না। যদি কাউ কই তাহলে যেন আমার জিভ খসে যায়। ক।
আল্লাহ কিরা কাউ কম না, যদি কই তাহলে যেন আমার জিভ খসে যায়।
তোকে অবশ্য বিশ্বাস করা যায়, তুই চাপা স্বভাবের ছেলে। দেখ খোদা ভবে আইলাম কেন, খোদা ভবে আইলাম কেন, ধনী খায় মাছ মাংস, খোদা আমি খাই রে ফ্যান। দেখছস, এজন্য তোকে না করছিলাম এসব ফটকাবাজের জিনিস দেওয়ানোর কাম নাই। এই লবণ গুড়ার পানি দিয়ে ঘুটা বানায় পাগলা বাবার বেচা কেনা টনিক বলে বিক্রি করতেছি।
আচ্ছা, ওই বেচা কেনা বাবাটা কেডা?
কেউ না, আমার ওষুধ আমি বানাই, এ কথা করলে তার ওষুধ সেল হবো না, মানুষ বিশ্বাসও করবো না। তাই একটা নাম লইছি বেচা কেনা বাবা পাগলা টনিক। বুঝলি, এই দেশের মানুষ মিশা কথা শুনতে খুব ভালোবাসে।
এইসব খায় যদি মানুষ মরে?
দূর ব্যাক কর, মানুষ মরবো কে? শোন, মানুষ মরবো না, রোগও সারবো না, বড় জোর যদি পেটে সহ্য না হয় পাতলা পাখানা হবার পারে। শোন, এ ওষুধ ওষুধ তো কিছু না, ওষুধ খাইলে মানুষ মনে করে যে ওষুধ তো খাইছি আর কোনো চিন্তা নাই, রোগ সাইরে যাবে। এ বিশ্বাস, বুঝলি, বিশ্বাসটাই আসল। মানুষের রোগ কিন্তু মনে, বুঝলি? হ্যাঁ, খাবি?